নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। সুন্দর সুন্দর শুজের সাথে জানিয়ে দেবো এগুলোর প্রাইস এবং কোথায় পাচ্ছেন এবং এত সুন্দর সুন্দর সোল কিনতে হলে আপনাদেরকে কোথায় আসতে হবে। তো অফ হোয়াইট কালারে এই একটা সোল, যেটা হচ্ছে থাইল্যান্ডের সোল এবং দেখতে খুব ভারী মনে হলো, একদম লাইট ওয়েটেড। এই সোলগুলো রিজনেবল, একদম রিজনেবল প্রাইস, মাত্র চারশো টাকা। মামা তো ফিক্সডই বললো, তবে আমি যতটুকু জানি, আমি যেখান থেকে ভিডিও করছি সেখানে হচ্ছে আপনারা বার্গেনিং করেই হচ্ছে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো এছাড়াও অনেকগুলো সোল রয়েছে। এটা দেখুন, এই শেপের সোলগুলো পায়ে পরলে দেখতে খুব স্টাইলিশ লাগে। তো ব্ল্যাক এবং নুডের মধ্যে দুটো কালার আমি পেয়েছি, দেখে খুব ভালো লেগেছে। পায়ে পরার পরও কার পায়ে আসলে এক একজনের পায়ে এক এক রকম সোল ভালো লাগে, তো আপনারা এসে চেক করে নেবেন আপনাদের কোনটা পছন্দ। এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল। ম্যাক্সিমাম শুজে এখানে আড়াইশো থেকে চারশো পঞ্চাশ টাকার ভেতরে, কিছু ছয়শো টাকার ভেতরে আছে। আর যারা একটু স্লিপার পরেন তারাও আমাদের এই শপটি চেক করতে পারেন, কারণ স্লিপারের মধ্যে কিছু ডিফারেন্ট ডিফারেন্ট শুজ এখানে রয়েছে। তবে এই মার্কেটগুলোতে যেটা হয় যে সাধারণত প্রায় সব শপেই একই রকম সোল থাকে আর প্রাইসও একই রকম থাকে। তো এই সব সোলগুলো সাধারণত একটু ডিফারেন্ট মনে হয়েছে। খুঁজে খুঁজে যদি মৌচাক মার্কেটের পশ্চিম পাশের গলিতে আর রিপন মামার শপটা খুঁজে বের করতে পারেন, তাহলে আপনারা এই ডিফারেন্ট সোলগুলো পাবেন। এই দুটো কালার নুড এবং মিন্ট কালারটা অসাধারণ। এছাড়া এগুলো সব এমব্রয়ডারি সিকোয়েন্সের উপর। এগুলো স্লিপার যারা পরেন এবং কম দামের ভেতরে ফ্যাশনেবল, যে কিছুদিন পর পর সোল চেঞ্জ করে ফেলেন, তারা এই সোলগুলো দেখতে পারেন। এছাড়া ডক্টর শুজ রয়েছে, রয়েছে কিছু হাতের কাজের এই দুটো স্লিপার। দুটো কালারগুলো দেখুন, একটু গোল্ডেন এবং ব্ল্যাক কালার। এটা হাতের কাজে ভালোই লাগছে দেখতে। আর এরপর এরপর হচ্ছে স্টোনের উপর অনেক স্লিপার রয়েছে, কিছু উপরের সাইডেও কিছু রয়েছে যেগুলো সবই স্লিপার। তো স্লিপার যদি চান এই শপটা মনে হয় আপনারা ভিজিট করলে আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন। এবং একটু আলাদাভাবে যদি কিছু পেতে চান তাহলে অবশ্যই এই শপটায় আসবেন, কারণ সব শপেই আমি যেটা ভিডিও করতে দেখেছি কম বেশি একই রকম। তবে এই শপটা হচ্ছে নতুন, মাত্র মানে বয়স মাত্র এক মাস। তো সেই হিসেবে আপনারা দুটো সুবিধা পাচ্ছেন, একে তো একদম ফ্রেশ সোল পাচ্ছেন, আরেক হচ্ছে গিয়ে নতুন নতুন সোল একদম discount price, I mean reasonable প্রাইসে পাচ্ছেন। নুড কালারের সোল তিন তিনটা তিন জোড়া আছে, সেটাও সুন্দর। এই এই ব্ল্যাক এবং নুড কালার শুজের মামা দাম চেয়েছিল চারশো টাকা, সরি পাঁচশো টাকা। তো আপনারা অবশ্যই বার্গেনিং করে নেবেন। আর এখানেও কিছু সেমি হিলও রয়েছে, কিছু হিলও রয়েছে উপরের পোর্শনে, যেহেতু ক্লোজিং টাইম।
তারপর চেষ্টা করেছি একটু স্লো মোশনে আপনাদেরকে এই সোলগুলো দেখিয়ে দেওয়ার। তো এবার একটু বলবেন অবশ্যই আপু কোথা থেকে দেখালেন, কোথা থেকে দেখালেন এই প্রশ্নটা। সেটা হচ্ছে মৌচ আনারকলি মৌচাক মার্কেট। মৌচাক মার্কেট যারা চেনেন, মালিবাগ মৌচাক মার্কেট, তারা একটু আনারকলি মার্কেটে ঢুকবেন। তারপর পশ্চিম পাশে গলিতে ঢুকে রিপন মামার শপ কোনটা জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখিয়ে দেবে এই নতুন শপটি। আর এছাড়াও আরও নতুন নতুন ভিডিও এবং ব্লগ যদি পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।